যাদের রাত্রে একদমই ঘুম হয় না, ঘুমের অনেক ওষুধ খাওয়ার পরও যখন ঘুম হয় না, টেনশন দুশ্চিন্তা ইত্যাদি বিরাজ করে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী এভরিওয়ান। তো এভরিওয়ান, আপনাদের মাঝে আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি ঔষধ Lonapam zero point five. এটি প্রস্তুত করা কোম্পানি ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি মূলত তিনটে স্টেপে হয়ে থাকে, zero point five, zero point one, zero point two mg. এটি কারা খাবে, কা কখন খেতে হবে, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। লোনাপাম মূলত জিরো পয়েন্ট ফাইভ যারা প্যানিক অ্যাসিড অ্যাটাকের করে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। কারণ এই ওষুধটি আপনি যখন দেখবেন একটা রোগী একদম শয্যায় চলে গেছে, ঠিক সেই মুহূর্তে যে সকল রোগীদের ঘুম হয় না তাদেরকে ডাক্তাররা এটি লিখে থাকে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই প্যানিক অ্যাটাকের কারণে নানা প্রকার সমস্যা হচ্ছে, ঘুমের ব্যাঘাত ঘটছে, ঘুমাতে গেলে এলোমেলো দুশ্চিন্তা ইত্যাদি নানা রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। তবে সংগ্রহ করে সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তার কারণ Lonapam zero point five mg দেখা গেল যে অনেকে খাবার ফলে আপনার নানা প্রকার সমস্যা হচ্ছে। এটি খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। অনেকে আছে যে টেনশন দুশ্চিন্তা করে, এর কারণে আপনার ঘুম ঠিক মতন হয় না, এলোমেলো চিন্তাধারা বিরাজ করে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এবং এটি মূলত আপনি যখন খাবেন তখন প্রথম অবস্থায় আপনাকে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে শুরু করতে হবে, তারপর কাজ না হলে জিরো পয়েন্ট ওয়ান, তারপর না হলে টু এমজি সেবন করতে হবে। সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে, তার কারণ এটি মূলত প্রেসক্রাইব ক্যাটাগরি ঔষধ। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।